রাসেল'স ভাইপারের বিষ বেশ কয়েকটি ধাপে পরীক্ষা করা হচ্ছে। এ বিষের কার্যকারিতা, তার রাসায়নিক গঠন এবং প্রতিরোধমূলক ব্যবস্থাগুলির উপর পরীক্ষা নিরীক্ষা করা হয়। সাপের বিষ সংগ্রহ করা হয় বিশেষভাবে প্রশিক্ষিত ব্যক্তিদের দ্বারা। সাপের বিষ সংগ্রহের সময় সাপকে একটি সাপের ধারক বা টিউবে ধরে রাখে এবং একটি পাত্রের ওপর দিয়ে বিষ সংগ্রহ করা হয়। সংগ্রহ করা বিষ বিভিন্ন রাসায়নিক পরীক্ষার মাধ্যমে বিশ্লেষণ করা হয়। ল্যাবরেটরি প্রাণীদের, যেমন ইঁদুর বা খরগোশ, ওপর বিষের কার্যকারিতা পরীক্ষা করা হয়। এতে বিষের টক্সিসিটি এবং এর কারণে যে শারীরিক পরিবর্তন ঘটে তা মূল্যায়ন করা হয়। বিষের প্রভাব বিশ্লেষণ করতে সাধারণত বিভিন্ন শারীরিক পরীক্ষা ও রক্তের নমুনা নেওয়া হয়। বিষ শরীরের কোনো কোনো অঙ্গ বা সিস্টেমের উপর কতটা ক্ষতিকর প্রভাব ফেলে। সংগ্রহ করা বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি করা হয়। এটি সাধারণত প্রাণীদের শরীরে অল্প পরিমাণে বিষ প্রবেশ করিয়ে তাদের ইমিউন সিস্টেমকে বিষের বিরুদ্ধে গড়ে তোলার মাধ্যমে তৈরি করা হয়।